আল ওয়াহাবু নামের অর্থ সবকিছুর দাতা। যে ব্যক্তি অনাহার ও দারিদ্র্যের মধ্যে দিন কাটায়, সে যদি এ নাম পাঠ করে কিংবা লিখে সাথে রাখে অথবা চাশত নামাজের শেষ সেজদায় চল্লিশ বার পড়ে, তাহলে আল্লাহ তার অভাব দূর করে দেবেন। তা দেখে মানুষ হতবাক হয়ে যাবে। আর সে যদি কোনো বিশেষ অভাবে পতিত হয়, তাহলে যেন ঘর বা মসজিদের আঙ্গিনায় তিনবার সেজদা করে হাত উঠিয়ে একশো বার এ নাম পড়ে, তাহলে উক্ত অভাব। আল ফাত্তাহু নামের অর্থ মহান বিপদ দূরকারী। যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের উপর বেঁধে সত্তর বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর ইমানের নূরে দীপ্তিমান হয়ে থাকবে। আল ফাত্তাহু নামের অর্থ মহান বিপদ দূরকারী। যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের উপর বেঁধে সত্তর বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর ইমানের নূরে দীপ্তিমান।
আঠারো আর-রাজ্জাকু নামের অর্থ মহান রুজিদাতা। যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে ঘরের চার কোণায় দশ বার করে এ নাম পড়ে ফুঁ দিবে, ইনশাল্লাহ তার রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন, তার গ্রহে রোগব্যাধি, অভাব অনটন কখনো প্রবেশ করবে না। গৃহের ডান কোণ থেকে ফুঁ দেয়া শুরু করবে এবং মুখ কেবলার দিকে রাখবে। কুড়ি আল আলিমু নামের অর্থ বহু প্রশস্ত জ্ঞানের অধিকারী। যে ব্যক্তি এ নাম বেশি বেশি পাঠ করবে, ইনশাল্লাহ তার নিকট আল্লাহ ইলম ও মারেফাতের দরজা খুলে দিবেন। কুড়ি আল আলিমু নামের অর্থ বহু প্রশস্ত জ্ঞানের অধিকারী। যে ব্যক্তি এ নাম বেশি বেশি পাঠ করবে, ইনশাল্লাহ তার নিকট আল্লাহ ইলম ও মারেফাতের দরজা খুলে দিবেন।
ষোলো আলকাহারু নামের অর্থ সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখার মালিক। যে ব্যক্তি দুনিয়ার মহব্বতে অন্ধ হয়ে যায়, সে যদি বেশি মাত্রায় এ নাম পাঠ করে, তাহলে তার দুনিয়ার মহব্বত কমতে থাকবে এবং আল্লাহর মহব্বত বৃদ্ধি পাবে। ষোলো আলকাহারু নামের অর্থ সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখার মালিক। যে ব্যক্তি দুনিয়ার মহব্বতে অন্ধ হয়ে যায়, সে যদি বেশি মাত্রায় এ নাম পাঠ করে, তাহলে তার দুনিয়ার মহব্বত কমতে থাকবে এবং আল্লাহ। চোদ্দ আল মুছাউইরু নামের অর্থ সুরতদাতা। কোনো বন্ধা স্ত্রী লোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুছাউইরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে। চোদ্দ আল মুছাউইরু নামের অর্থ সুরতদাতা। কোনো বন্ধা স্ত্রী লোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুছাউইরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে।
আল বারিউ নামের অর্থ প্রাণদানকারী। কোনো বন্ধ্যা স্ত্রীলোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুসাউরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে। আল বারিউ নামের অর্থ প্রাণদানকারী। কোনো বন্ধ্যা স্ত্রীলোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুসাউরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে।
আল গাফরু নামের অর্থ ক্ষমাশীল ও আবৃতকারী। যে ব্যক্তি জুমার নামাজের পর একশো বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার ভিতর ক্ষমার চিহ্ন পরিলক্ষিত হতে থাকবে। আর যে ব্যক্তি রোজ আছরের পরে ইয়া গফফারু গফিরলি পড়বে, ইনশাআল্লাহ সে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের দলভুক্ত হবে। একাদশ আল মুতাকাব্বিরু নামের অর্থ বরত্ব ও মহিমার অধিকারী। যে ব্যক্তি এ নাম বেশি পরিমাণে পড়বে, আল্লাহ তাকে লোকচক্ষে বড় ও সম্মানী করে রাখবেন। আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়তে থাকে, ইনশাআল্লাহ সে কাজে সফলতা লাভ করবে।
বারো ইয়া খালিকু নামের অর্থ সৃষ্টিকর্তা। যে ব্যক্তি একটানা সাত সাত দিন পর্যন্ত একশ বার করে এ নাম পড়বে, ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে। যে ব্যক্তি সর্বদা এ নাম পড়বে, আল্লাহ তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল থাকে।